মন খারাপ কেন রাফিয়া?
মা মারছে।
তোমার মা তোমার মারছে, এত বড় সাহস তোমার মার? দাঁড়াও। আসসালামু আলাইকুম সবাইকে। তা আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তা চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। রাফিয়া, নাসিরুল্লাহ, এই দেখো, এই দেখো আজকে আমরা কি বাজার করছি দেখো। এই বস্তা কেন এখানে?
বসার জন্য।
বস্তা ঠান্ডা লাগে তাই। এ দেখো পালং শাক আনেছি, পালং শাক আনেছি, সিম আনেছি, দেখেছ সিম। এদিকে সরে বসো। আর এই যে আজকে দেখো একটা বড় মাছ কিনেছি।
সিলভার কাপ,
এই দেখো, বিসমিল্লাহ।
সিলভার কাপ এটা
হ্যাঁ দেখো,
এত বড় ভারী তো,
দেখেছো আমরা কি বড় মাছ কিনেছি? এটা হচ্ছে সিলভার কাপ মাছ নাকি আম্মু? আর এটা দিয়ে এই সিলভার কাপ মাছ দিয়ে আলু আর পালং শাক দিয়ে আমরা এই মাছটা আজকে রান্না করব।
রান্না করে অনেক মজা করে খাবো।
হ্যাঁ, মজা করে খাবো। তা নাসি, তাহলে তুমি এটা এখন কাটো। হ্যাঁ, কেটে আমরা এখন এটা রান্না করব, ঠিক আছে?
হুম।
তো সবাই তাহলে দেখতে থাকুন, আর আমরা এটা এখন রান্না করে নেব। তা নাও নাসি, তুমি কাটো। হ্যাঁ, তো নাসি মাছ তাহলে কাটা শুরু করে দিছ?
হ্যাঁ,
তো কাটো। আর রাফিয়া, নাসিরুল্লাহ, তোমাদের না পড়তে বসার কথা, তা তোমরা এখানে কি করো?
আমরা হলো শাকের রসে খুলে।
এই যে এদিকে তাকাও, তোমার না পড়ার কথা, তাহলে তুমি পড়তে বসো নাই কেন?
হ্যাঁ, আমার পড়তে ইচ্ছা হবে না তাই
পড়তে ইচ্ছা করে না?
না।
তা কি করতে ইচ্ছা করে? আরে বাবা, কি শব্দ হইল? হ্যাঁ
এই যে
রাফিয়ার ডিমের শব্দ হয়েছে। হ্যাঁ,
ফুচকার শব্দ হইছে, ফুচকার শব্দ হইছে।
ফুচকা না ফোটকা, মাছের ফোটকা রে কয় ফুচকা। হ্যাঁ,
আমি বলছি ফুটকার শব্দ হয়।
কয় পিস করবা? কয় পিস করবা নাসি?
দেখি কয় পিস হয়।
মা মাছের পেট এই যে এটা কাটবা না।
রাফিয়া তুমি মাছে হাত দিয়ে না, কয় পিস হয়েছে দেখো। 1 2 3 4 5।
কাটা 4 1 2 3 4।
হুম, 7 পিস হয়েছে, 7 পিস।
হুম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। এখন কি পালং শাকের রশি খোলো?
হ্যাঁ।
তা খুলে নাও। এই রশি দিয়ে বান্ধে কেন নাসি?
তা একসাথে ছড়ায় রাখলে কিভাবে বিক্রি করবে?
হ্যাঁ, মাছ মাছ কি ধুয়ে আনছো?
হ্যাঁ।
তা নাও তাড়াতাড়ি কাটো। এই যে আলু আর পালং শাক দিয়ে আমরা এই মাছটা রান্না করব, তো খুব মজা করে খাবো নাকি রাফিয়া? হ্যাঁ, খুব মজা করে খাবো। তোমার মন খারাপ কেন রাফিয়া?
মামা আসছে।
তোমার মা তোমার মারছে, এত বড় সাহস তোমার মার? দাঁড়াও, ওর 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 বাপের বাড়ি পাঠাই দেবো, ওর মার বাড়ি। কেন তোমার না মাছ কেন?
তো মা রাগ করবে
ওরে বাবা, মার জন্য দরদ দেখি খুব। তা তোমার মার কি ওই তোমার নানির বাড়ি পাঠাই দেবো?
না,
কেন? ওরে আরে বাবা, মায়ের জন্য আসলে সবারই দরদ আছে, যেমন আমারও দরদ আছে, আমার মা আমার মারলেও আমার দরদ, ঠিক আছে, তেমন সবারই দরদ আছে দেখতেছি।
আমার কষ্ট হবে না। ওরে বাবা রে,
চুলোটা নিয়ে এলাম, বিসমিল্লাহ। নাসিরুল্লাহ রাফিয়া, দুষ্টামি করো না। মাছগুলো একটু হলুদ দিয়ে, লবণ দিয়ে, মরিচ দিয়ে একটু মানে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এই যে দেখেন, মানে মাছ তো ভাজা লাগবে আগে নাসি।
আমি একটু বাইরে গেলাম, তুই বাইরে আয়।
রহিম, বিসমিল্লাহ।
এই যে এইভাবে বলবা।
পেঁয়াজ কুচি দেখে নেব। আর তোমরা কি করো? তোমরা হরলিক্স খাও?
এই যে হলদি।
হরলিক্স খাও? হরলিক্স? আরে বাবা, দুইটা আবার হরলিক্স খায়।
গরম লাগছে।
গরম লাগছে? খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ,
হ্যাঁ।
রসুন বাটা দাও।
রসুন বাটা দেবো রাফিয়া?
হ্যাঁ সব দিয়ে দাও।
এই যে রসুন বাটা দিয়ে দিলাম, সব দিয়ে রাফিয়া। তাহলে গুঁড়া মরিচ আর হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, লবণ, হ্যাঁ লবণের ভেতরে আছে, তা তো আমি জানি না।
হ্যাঁ লবণ আর ভিতরে আছে। এই যে লবণ, এই যে হ্যাঁ পানি দিয়ে তারপর ভালো করে ইয়ে করে দিয়ে দাও।
পানি দিয়ে দেবো রাফিয়া? পানি দিয়ে ভালো করে কি ভাজবো? ওর দিকে একটু দেখাও।
ভালো করে ভাজা নিয়া তারপরে অনেক কিছু দিয়ে দিবা।
হ্যাঁ, তাহলে তরকারি মজা হবে। হ্যাঁ, কথা বলো,
হ্যাঁ মজা হবে।
তুমি কি মাতব্বার?
মাতবার না,
তাহলে
আমি
পাংনি? ও বাবা।
আমরা আলু
বলো।
রাফিয়া, রাফিয়া মশলা কিন্তু কষিয়ে নেওয়া শেষ, ঠিক আছে?
দিব। হ্যাঁ, এখন আমরা আলু দিয়ে দিব। কুচিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা দিয়ে দিব।
রাফিয়া,
এখন কুচিয়ে নেওয়া হয়ে গেছে।
এই যে আলু আমাদের কুচিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। হ্যাঁ,
আলু আমাদের এখন কুচিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার পালংশাক দিয়ে দেব।
এখন আমরা পালংশাক দিয়ে দিব।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে পানিটা খাইলি।
ঝোল দিয়ে দিলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে নাকি? রাফিয়া বস,
শুরু।
আম্মু মাই দিয়ে দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহ। আর এই যে মাথা কিন্তু দুই পিস করেছি, একটা মাথা, কারণ তোমরা দুই ভাই বোনই খাওয়ার লাগে, ঠিক আছে? নাহলে তো আবার যে ঝগড়া পাইতে যাবে। রান্না কিন্তু হয়ে গেছে আব্বু। হ্যাঁ, এই যে এখন আমরা নামিয়ে নেব।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, তাহলে ঢাকনাটা দিয়ে দিলাম।
এখন আমরা নামিয়ে দেবো। হ্যাঁ,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এখন আমাদের খাওয়ার পালা।
হ্যাঁ,
এই যে ড্যাশ, এটা হচ্ছে ড্যাশ। এ এ এ এ এ এ নাসিউল্লাহ রাফিয়া, এসো আমরা, হ্যাঁ এসো আমরা ভাত খাবো।
হয়ে গেছে সাজানো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই যে দেখো আমাদের তরকারি আব্বু, না মাশাআল্লাহ দিলে। এখানে কোড়ার তরকারি, আর আমরা এর থেকে উঠিয়ে নিয়েছি। আমরা এগুলো এখন আমরা ভাগযোগ করে খাবো। আর এই যে রাফিয়া আগে থেকে নিয়ে নিয়েছে একটা মাথা, আর এই যে নাসিরুল্লাহর একটা মাথা, কারণ একটা মাথা দুই টুকরা করেছি মাছের। নাসিরুল্লাহ খাবে আর রাফিয়া খাবে, নাকি আব্বু?
এই মাথা আমার
এই না তোমার দিছি, নাও খাও। আমার ডাকা, আমি ডাকা দিয়ে খাবো।
জায়গায় দিত কইছে কখন? আবু মাহিরাও মাহিরা আমি পারি না। কি মাহি দিত কইছে কখন?
তরকারি কিন্তু খুব ভালো লাগছে, তুমি মাখিয়ে খাও, খুব স্বাদ, অসাধারণ অসাধারণ লাগছে, বুঝছো আব্বু? একবারে অন্যরকম স্বাদ লাগছে আজকে তরকারিটা। সেই পালং শাক আর আলু আর সিলপার মাছ দিয়ে তো সেই স্বাদ লাগছে, সেই মশলা দিলে।
ছিলপার মাছ কিন্তু যতই বড় হোক, সিলভার মাছের দাম কিন্তু খুব একটা বেশি হয় না। আর তাছাড়া এই সিলভার মাছ কিন্তু সবাই খায় না, সবাই খেতে চায় না, কিন্তু আমরা খাই। আল্লাহর রহমতে আমাদের কাছে কোনো কিছু না নেই, সব কিছু আল্লাহর রহমতে আমরা খাই। যে মাছ খাই না ও মাছ খাই না এরকম কিছু না, আমরা খাই সবই আল্লাহর রহমতে। তো যাই হোক, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো রাখছে। আল্লাহর কাছে লাউ করে শুকরিয়া আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন, আর সবসময় আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে বন্ধু সবাই ভালো থাকবেন।
না, আমি আমার আরো ভালো লাগতো।